আজকে এই উদয়নারায়ণপুর বাস স্ট্যান্ডে উপস্থিত জনসাধারণকে আমাদের Bengal Chemist and Druggist Association Udayanpur Garbhanpur জোনের পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি।
Incoming voice call from Hare Krishna Meti.
আমাদের
নমস্কার জানাই পথ চলতি সাধারণ মানুষ, এই এলাকার ব্যবসায়ীবৃন্দ এবং আমার বেঙ্গল কেমিস্ট ড্রাগিস্ট ভবানীপুর উদয়নারায়ণপুর জোনের সদস্য এবং কমিটি মেম্বারদের অজস্র ধন্যবাদ জানাই এই কারণে যে তাদের অমূল্য সময় ব্যয় করে আজকের মতো একটা অনুষ্ঠানে যোগ দিয়েছেন। আমার সেক্রেটারি আগেই সব কথা বলে দিয়েছেন, তবু আমি দু চার কথা বলি। আপনারা সবসময় সচেতন রাখুন, সস্তা মানেই সুন্দর নয়, সস্তা মানেই জাল। কারণ গভর্নমেন্ট আমাদের একটা নির্দিষ্ট লভ্যাংশ দিয়েছে, সেই লভ্যাংশ থেকে আমরা কিছু আপনাদের ছাড় দিই। যে ছাড়টা দিই সেই ছাড়টা ছেড়েও আমাদের সংসার যাতে চলে সেইভাবেই আমরা ছাড়টা দিই। কিন্তু সেই ছাড়ের অতিরিক্ত যখন দিচ্ছে, আপনাকে বুঝতে হবে কোথা থেকে এই ছাড়টা আসছে। আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী গ্রাম আমতা থেকে জাল ওষুধ বেরিয়েছে। শুধু আমতা কেন, পশ্চিমবঙ্গের অনেক জায়গা, ভারতবর্ষের অনেক জায়গা থেকেই জাল ওষুধ বেরিয়েছে। এই জাল ওষুধ চারিদিকে ছড়িয়ে পড়েছে। এই জাল ওষুধ বেচার জন্যে বেচার জন্য যারা বসে আছে তারা কিন্তু অতিরিক্ত ডিসকাউন্ট দিয়েই ছাড়ছে। সেই জন্য বন্ধুগণ, আপনাদের আর একবার সচেতন করিয়ে দিই, আপনারা জাল ওষুধ কিনবেন না, আপনারা সঠিক মূল্যে সঠিক ওষুধ কিনুন ক্যাশ মেমো দিয়ে। শুধু তাই নয়, আপনারা আপনাদের সন্তান সন্ততি, আপনাদের পরিবারকে সুরক্ষিত করুন এই জাল ওষুধ না কিনে। আপনাদের কাছে বারবার অনুরোধ করছি, আপনারা অতিরিক্ত ছাড়ের লোভে আপনারা ওষুধ ক্রয় কিনবেন না। এটা আমাদের জোন কমিটির তরফ থেকে, আমাদের সাধারণ মেম্বারদের তরফ থেকে, এমনকি বিসিডিএ, সারা ভারতবর্ষের বিসিডিএ যে আন্দোলনে আজকে নেমেছে, সেই আন্দোলন গোটা বাংলায় চলছে এই আন্দোলন। একই টাইমে আমাদের এই আন্দোলন চলছে। এই আন্দোলনটা চলার মূল হচ্ছে আপনাদেরকে সচেতন করা বন্ধুগণ। তাই আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, আপনারা অতিরিক্ত ছাড়ের লোভে অতিরিক্ত ছাড়ের লোভে ওষুধ কিনবেন না, ওষুধ কিনবেন না, তাহলে আপনারা বিপদে পড়বেন। মনে রাখবেন, জাল ওষুধ মানেই তাতে ভেজালের সম্ভাবনা।